Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকালে যে ঘুম থেকে উঠলাম, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। <clears throat> গলার আওয়াজটা একটু পাল্টে গিয়েছে ওই সর্দি লাগার কারণে, ঔষধ খেয়েছি কিন্তু <clears throat> ঠিক হচ্ছে না, ঠান্ডাও পড়ে গিয়েছে। আজকে সকাল সকাল খুব কুয়াশা পড়ছে। চলো দেখতে থাকো ভিডিওটা।
কুয়াশায় ভরা একটি সুন্দর সকাল, আর এই সকালবেলা সর্ষে ফুল দেখতে চলে আসলাম। আর কুয়াশা পড়ছে আর সর্ষে ফুলগুলো সব ফুটে গিয়েছে, তো কি যে ভালো লাগছে দেখতে। আর সকাল সকাল কোথাও একটা কীর্তন হচ্ছে, তো এদিকে আওয়াজ চলে আসতেছে। কি ভালো লাগছে না দেখতে, একবার দেখো। হাঁটাচলা করতে করতে এদিকে ব্রাশ নিয়ে চলে এসেছি ব্রাশ করতে। তো এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি আর চারিদিকটা দেখছি, দারুণ লাগছে। আর এদিকে মোজাও কিন্তু খোলা হয়নি, কারণ সকালবেলা যে পরিমাণে ঠান্ডা, কিন্তু যেহেতু স্যান্ডেল পরেছি তো এই জন্য মোজাগুলো একটু শীতের জল পড়ে পড়ে মানে ভিজে যাচ্ছে আর কি, ঘাসের মধ্যে যে জলগুলো লেগে থাকে। গ্রামের ক্ষেত, এই সকাল সকাল বাইরে বের হলে অনেকজনকে ক্ষেতের মধ্যে দেখা যায়। কেউ হয়তো চাষ করে কোনো কিছু, কেউ ঘাস তোলে, বা সবাই কিছু না কিছু করে ক্ষেতের মধ্যে। সকাল সকালই কাজ করতে লেগে পড়ে সবাই। যাই হোক চলো, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করা কমপ্লিট, এখন বাড়িতে গিয়ে মুখটা ধুয়ে নিই। জানুয়ারি মাসের ঠান্ডা হিসেবে অনেক দিন পর আজকে কুয়াশা পড়তে দেখা গেল বেশি পরিমাণে। তাছাড়া প্রত্যেক দিন হালকা ফুলকা পড়ে, কিন্তু একটু পরেই রোদ উঠে যায়। আজকে এই কুয়াশা দেখে অনেক কয়েকটা পিকনিকের গাড়ি গেল রাস্তা দিয়ে। সকাল সকাল বাচ্চাকে ব্রাশ করিয়ে দিতে গিয়ে ওর পিছনে পিছনে ছোটাছুটি করতে লাগে, তাই ওকে বললাম তুমি ব্রাশটা করিয়ে দাও, আমি ততক্ষণ অন্য কাজগুলো করি। আমার না একটা অভ্যাস হয়ে গিয়েছে এই মুখ ধোয়ার পর নাইটিতে মুখ মোছা। গামছা কিন্তু আছে, কিন্তু তারপরেও মানে ওই মুখ ধোয়ার পর সাথে সাথে আমি নাইটিতেই মুছে ফেলি, মনেই থাকে না আমার যে গামছাতে মুছবো। তো সবার প্রথমে এদিকে গ্যাসের টেবিল টেবিল এগুলো মুছে কুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এই যে জানালাটা খুলে দিলাম। যতক্ষণ পর্যন্ত এই জানালাটা খোলা না হয় বা লাইট চালানো না হয় ততক্ষণ পর্যন্ত ঘরটা একদম অন্ধকার ঘুটঘুটে হয়ে থাকে। সকাল সকাল খাতার পেজ নিয়ে চলে গেল, খেলবে, ঘুড়ি বানাবে। কালকে অনেকবার বাহানা করতেছিল ঘুড়ি বানিয়ে দেওয়ার জন্য, ওর পাপা বানিয়ে দিয়েছিল, ওটা নষ্ট করে ফেলেছে। আজকে আবার সকালবেলা উঠে বাহানা ঘুড়ি বানাবে। ওড়াতে তো পারে না, ওই বাচ্চা মানুষের বাহানা। তো এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখনও বিছানা গোছানো হয়নি, বিছানাটা একটু পরেই গুছিয়ে নিই আমি, তার আগে বাসনটা মেজে নেব।
ঘরে লেপা মোছা এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখো কীরকম হয়ে যাচ্ছে, মেঝেটা ফেটে ফেটে যাচ্ছে। এই যে বাসনের গামলাটা বাইরে বের করে রেখে দিয়েছি, আগে বারান্দাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে বাসন মাজতে যাব। এদিকে ও বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। সকাল সকাল আজকে ওকে বলেছি যে বাজারে গেলে জুই সোনার জন্য একটু মাংস নিয়ে আসবে, আর একটু একদম পাতলা করে কম ঝাল দিয়ে বানিয়ে দেবো ওকে মাংসর ঝোল। গামলাটা সকাল সকাল এত পরিমাণে ভারী হয়ে যায় বাসন দিয়ে, ওকে বললাম একটু কলের পাড়ে দিয়ে আসো, তো কলের পাড়ে নিয়ে গেল। আর ওইদিকে কিন্তু মিস্ত্রি চলে এসেছে, নতুন ঘরের কাজ হচ্ছে। সেদিন শুধু একটা খুঁটি বসিয়েছিল, আজকে ইটের ওয়াল তৈরি হবে। কাজ চলতেছে তো, তাই কলের পাড়ে যাওয়া আসাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে, মানে ওই ঘরের উপর দিয়ে যাওয়া আসা হচ্ছে।
কি এটা? এখন কি ক্লে দিয়ে খেলা করবা তুমি? পড়াশোনা করতে লাগবে না?
একটু পরে যখন ইটের ওয়াল উঠতে শুরু হবে তখন আরও যাওয়া আসা করতে অসুবিধা হবে, তো তাই আগে কলের পাড়ের কাজগুলো করে নিচ্ছি, আর তারপরে জুইকে পড়াতে বসাবো। এখন পড়াতে বসালে ওইদিকে আমার কাজগুলো দেরি হয়ে যাবে। এদিকে জুইয়ের জন্য ডালিয়া বসিয়ে দিয়েছে জুইয়ের পাপা, আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছাতে গোছাতে বেজে যাবে 10টা, তখন জুই সোনাকে খাওয়াই দেবো ডালিয়া। আর ও নাকি বাজার করতে গিয়ে দোকান থেকে ওদিকে পরোটা খেয়ে এসেছে, তাই সকাল সকাল এই একজনের জন্য আর চাটা বানাতে ইচ্ছে করে না। তো খিদে তো পেয়েছে, কিন্তু চাটা খাবো না, আর একার জন্য বানাবো না, তো একবারে ভাত রান্না করে দুপুরবেলা ভাত। বিস্কিট আছে, এমনিতেই বিস্কিট খেয়ে নিয়েছি দুটো। তারপরে আবার আমার কলের পাড়ের কাজ। তো এখন আমি জামা কাপড় ধুয়ে দেবো জুইয়ের। তো জামা কাপড়গুলো, সোয়েটার এগুলো সব 2 দিন ধরে ভাবছিলাম ধুবো ধুবো, কিন্তু ওই আবহাওয়া ঠিক থাকে না, তারপরে আর ধোয়াও হয় না। আর ভিজা থাকলে তো একদম গন্ধ বেরিয়ে যায় যদি ঠিকভাবে না শুকায় সারাদিনে। তো এই জন্য আজকে দেখো রোদ উঠে গিয়েছে খুব সুন্দর, তো ভাবলাম চলো ধুয়ে দিই। তো জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর এদিকে বক্সে গান চালু করা আছে, তো জুই একা একা দেখো গান শুনলেই চুপ থাকতে পারে না, লাফালাফি শুরু করে দেয়। সেদিন এই দাগগুলো দিয়ে মানে মাপ দিয়ে গিয়েছিল, তো সেদিনে হালকা হালকা করে খোঁড়া হয়েছিল, মাটি তোলা হয়েছিল, কিন্তু আজকে আবার ভালোভাবে খুঁড়ে ইটের ওয়ালটা তুলবে আর কি। বাড়িতে নতুন ঘর উঠলে কতটা খুশি লাগে তাই না? কিন্তু নতুন ঘর তুললে অনেক মানে জায়গা ফাঁকা করতে হয়, অনেক কিছু নষ্টও হয় মানুষের, যেমন গাছ টাছ কাটতে হয়। তো ভাগ্যিস আমাদের মানে গাছ টাছ কাটতে হয়নি, কাটলে ভালো হতো, আরও পিছিয়ে যেত ঘরটা, কিন্তু কাটা হয়নি। যদি এই সুপারি গাছটা কাটা হতো তাহলে আরও পিছাতো ঘরটা, তখন মানে উঠোনটা আরেকটু বাড়তো। কিন্তু এই একটা গাছ বড় হতে অনেকটা দিন সময় লেগে যায়, অনেক বছর বলতে পারো। আর কাটতে একটু সময়ের জন্য মানে কেটে ফেলতে হয়, তখন খারাপ লাগে। তাই সুপারি গাছটাকে বাঁচাতে গিয়ে আর ওইদিকে পিছানো হয়নি। তো এদিকে আমার সব জামা কাপড় কাচা হয়ে গিয়েছে, এখন এক এক করে ধুয়ে নিচ্ছি। তো আমার আরও কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি ধোয়াধুয়ি করছিলাম, ওকে বললাম একটু মেলে দাও রোদের মধ্যে। তো ওই যে নিয়ে চলে এসেছে রোদে জামা কাপড়গুলো মেলে দিতে।
লম্বা করে দাও না, লম্বা করে দাও।
আজকে হয়তো একটু বেশি সকালবেলা উঠেছি, কারণ অনেক কাজকর্ম করলাম, কিন্তু এখনও পর্যন্ত 10টাই বাজেনি। তো আমি এইদিকে কাজগুলো করতে করতে ও এদিকে খেলতেছিল, তো ওকে এই যে পেন্সিল আর হচ্ছে খাতাটা নিয়ে এসে দিলাম, বললাম 1 2টা একটু লেখ, 1 2 আর হচ্ছে ABCD। আমি পাশে বসে না থাকলে ও লিখবে না, ফাঁকি দিবে, তাই এখানে বসে আছি।
17, 17, 10, 8, 18।
যে জুইয়ের জন্য ডালিয়া খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে ঠান্ডা করে ঘি দিয়ে খাওয়াই দেবো।
মাংস তো আনছো, কিন্তু ভাত কতগুলো আছে এটা দেখছো?
আরে নিচে বস না।
দুই খাওয়াটা হবে, ইয়েটা আনছে, বুটটা আনছে, তেতল আনছে, আর কিছু
বুটগুলো এত ভালো লাগে, এগুলো আর খাইতেই চায় না ও।
কোনগুলো?
ইয়েগুলো মটর
আর তুমি এই চোখাইটা দাও না আমাকে।
ওখানে কি করো? এখন বাজে হচ্ছে 12টা। তো এই যে স্নান করে আসলাম। জুসোনাকে তো সকালবেলা 11টা কি 11:30টার দিকে পর্যন্ত ডালিয়াটা খাওয়াই দিলাম। তো এই যে স্নান করে এসে এখন আমি রান্না করব মাংস। ও আজকে মাংস নিয়ে এসেছে, অল্প করে নিয়ে এসেছে। আর এর আগে একদিন আমি ওই দুধ কচু ডাঁটা দিয়ে রান্না করেছিলাম, তো দারুণ লেগেছিল। তো আজকে ওকে বললাম যে ওই কচুগুলো দিয়ে রান্না করব, খুব ভালো লাগে। তো এই জন্য অল্প করে নিয়ে এসেছে। তো এই যে রান্না করব এখন, আর কম ঝাল মশলা দিয়ে, কারণ জুইসোনা খাবে। এই তো মাংস।
তোমাদের কীরকম লাগে জানি না, তবে আমার এখন ভীষণ খুশি লাগে। কেন জানো, আগে আমরা মাছ মাংস যখনই খেতাম শুধু আমরাই খেতাম, জুই খেতে পারতো না, খেতে চাইতোই না, ওর রুচিটাই ছিল না। তো এখনও মাছ মাংস ভীষণ পছন্দ করে, আর মাংসর কথা নিজে নিজেই বলে যে মাংস আনো, মাংস আনো। তো আমার এই জিনিসগুলো মানে এত মানে খুশি লাগে। দেখো, বাচ্চা যদি খাইতে চায় তাহলে মায়েদের রান্না করতে কোনো অসুবিধা নেই, আর যেটা জিনিসে মানে যেই সবজিটাই খেতে চায় সেটাই রান্না করে দাও, কিন্তু যদি খাইতে না চায় এত কষ্ট করে রান্না করাটাই মানে বেকার মনে হয়। আর আজকেও বেশিরভাগ মেটে নিয়ে এসেছে, আর মেটে আর হচ্ছে ওই শক্ত শক্ত মাংস। এই যে এই কচু ডাঁটাগুলো, এইগুলো হচ্ছে দুধ কচু, এই কালো কচুটাও নাকি দুধ কচু, আবার সবুজটাও, দুই ধরনের এখানে কচু ডাঁটা আছে, তো দুইটা মিক্স করেই দেবো। আর এই কচু ডাঁটা দিয়ে সব থেকে কী ভালো রান্না হয় বলো তো? কবিতরের যে মাংস হয়, আমাদের এদিকে খায় অনেকেই, কিন্তু হয়তো অনেক জায়গায় অনেকেই খায় না, কিন্তু এদিকে সবাই খায় কবিতরের মাংস, কিন্তু আমি খাই না। আমার হচ্ছে যাদের নাকি শুনেছি কাশি টাশি থাকে তাদের খাওয়া যায় না, তবে ওই মাংসটা হচ্ছে এই কচু ডাঁটাগুলো দিয়ে নাকি দারুণ লাগে। রান্না হয় বাড়িতে মাঝে মধ্যে, কিন্তু ওই যে আমার তো কাশি একটু হয়, তার মধ্যে জুইয়ের কাশি, এই জন্য আমি খাই না। শাশুড়িমা রান্না করলে পরে জুইয়ের পাপা খায়।
তো কচু ডাঁটাগুলোর খোসাগুলো আমি ছড়িয়ে নিচ্ছি আর এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই কচু ডাঁটাগুলো কিন্তু গলেই যাবে, কিন্তু ভাত খাওয়ার সময় তখন এই মাংসের কচু ডাঁটাগুলোই বেশ খেতে ভালো লাগে। তো স্নান করার পর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই রোদে বসে বসেই আমি এই ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আর এই বারান্দার এক সাইডে না এখনও হালকা হালকা রোদ আছে।
তো এই যে কচু ডাঁটা ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি, আর এটা কিন্তু নর্মাল কচু না, এটা হচ্ছে কি বলে দুধ কচু। একটা ছিল কালো দুধ কচু আর একটা ছিল মানে সবুজ রঙের।
নর্মাল যে কচু ডাঁটাগুলো হয় সেইগুলো কিন্তু মুখে ধরে আর গলা চুলকায়, তো ওইগুলো দেইনি কিন্তু। আর এই কচু ডাঁটাগুলো কিন্তু মুখেও ধরে না, গলাও চুলকায় না, তাই এইগুলো দিয়ে মাংসটা বানিয়ে নিচ্ছি। আর প্রথমে ওই দালচিনি আর এলাচ এগুলো ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দেওয়ার পর পেঁয়াজটা একটু ভেজে নেব, ভেজে নিয়ে মাংসটা ভেজে নেব। এদিকে মশলা বাটাবাটি কিন্তু আমার কমপ্লিট। আমি রান্নার আগেই মশলাটা বেটে নিই, তাহলে আমার রান্না করতে সুবিধা হয়, না হলে এই রান্না বসিয়ে দিয়ে মশলা বাটতে গেলে এদিকে রান্না নষ্ট হয়ে যায় আমার। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবারে মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটা ভেজে নিয়ে তারপরে বাটা মশলাটা দিয়ে দেবো। আচ্ছা, চুই ঝালটা কি আমি ঠিক জানি না, চুই ঝালটা কি, কোনগুলোকে চুই ঝাল বলে। আমি অনেক ভিডিওতে দেখেছি যে অনেকেই মাংসতে চুই ঝাল দিয়ে রান্না করে, কতগুলো ডাটার মতো, কিন্তু কি এগুলো এই জিনিসটা আজও আমি বুঝতে পারলাম না। আর চুই ঝাল দিয়ে রান্না করলে নাকি স্বাদ লাগে, কাঁচা লঙ্কা ঝাল দিয়ে মাংস। আমার রান্না কমপ্লিট, এখন যাব জুইকে ডাকতে। জুই গিয়েছে নন্দিনীদের বাড়িতে খেলতে। আর এদিকে আগে ঝাড়ু ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে ওকে ডেকে নিয়ে এসে হাত মুখটা একটু ধুয়ে দিয়ে তারপরে ভাত খাওয়াই দেবো, কারণ ওই যে খেলতে খেলতে নোংরা করে ফেলে অনেকটা।
ওই ব্যাংকে ধরছি, ব্যাংকে ধরছি রে, ও না গো ধরছি রে ব্যাংকে। আমার চুলে কোনো ব্যথা নেই রে ভাই, যত করো তুই ব্যথা নেই, কোনো ব্যথা নেই। ধরছি মার দেওয়াতে ব্যথা নেই আমার, মাথায় পানি মার দেয়।
এইভাবে কম ঝাল দিয়ে রান্না করা আমার সার্থক, কারণ বাচ্চার জন্য কম ঝাল দিয়েছি, বাচ্চা কিন্তু খুব পছন্দ করেছে। আর ওর জন্য একটু রেখেও দিয়েছিলাম রাতের জন্য, আবার রাতে খাওয়াই দিয়েছি। আমিও এখান থেকে একটু খেয়েছিলাম। আর জুইয়ের পাপা হচ্ছে মাছের ঝোল দিয়ে খেয়েছে, কারণ ওর মাছের ঝোল দিয়েছিল। তো চলো এগুলো এখন খাওয়াই দিই বাচ্চাকে, তারপরে আমরা খাবো।
এই দেখো পুকুরে জাল বসায় রাখছে। হাই, এই দেখো আছে
হ্যাঁ ডালকে মাছ আর পুঁটি।
কেন? তুমি না বললা 60 মাছ উঠবে।
হ্যাঁ উঠে রে, আর পুঁটি দুইটা ডালকে হচ্ছে, একটা পুঁটি।
আসো। তো খাওয়া দাওয়া করে একটু রাস্তার এদিকে আসলাম, তো এখানে এসে একটু আড্ডা দিচ্ছি।
এদিকে উঠবো, এদিকে উঠবো।
গুড আফটারনুন বন্ধুরা, চলে আসলাম জামা কাপড় তুলতে। আর আজকে জামা কাপড় ধুয়ে আরো এতটা পরিমাণে ঠান্ডা বেশি লেগে গেল না, একদম খুব আরো বেশি সর্দি লেগে গেল। তো জুই দেখো আজকে খেলতে খেলতে কোথায় চলে এসেছে, একদম সর্ষে ক্ষেতের মাঝখানে চলে গিয়েছে। ওকে ডাকতে যাচ্ছি, যদিও বা ওর পাপা এই যে এইখানে বসে বসে দেখতেছিল, তো বাচ্চাদের সাথে খেলতে খেলতে এদিকে চলে আসছে। এখন ওকে ডেকে নিয়ে মোজা জুতা পরিয়ে দেবো। ওই দেখো কোথায়।
ভাই আমরা তো ছোটোবেলায় একদম বেশি পরিমাণে ক্ষেতের মধ্যেই খেলতাম, ছুটাছুটি, গোল্লা ছুট, এগুলো অনেক ধরনের খেলা করতাম এই বিকেলবেলা। কিন্তু এখনকার বাচ্চা আর খেতে খেলে কই, এখনকার বাচ্চা সারাদিন বাড়িতেই থাকে, ওই বাড়িতেই টুকটাক খেলনা করে, তবুও বেশি মানে খেলা করে না, ওই ঘুম আর স্কুল টিউশন এগুলোই। কিন্তু আমরা প্রাইমারি স্কুলে পড়েছি, আমরা একদম স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করেই বিকেল বেলাটা সারা বিকেলটা ক্ষেতের মধ্যে খেলেছি।
হ্যাঁ, হাত মুখ ধুয়ে বিছানায় উঠবে আরো কি করে? হাত মুখ ধুয়ে বাড়িতে খেলবা, যে ধুলে উঠতেছে এখানে, মোজা জুতা পরবি। এখন এই সময় আর মানুষ খেলা করে না, এই সময় না মানুষ খেলা করে না, বুঝতে পারলা?
না না না, ওরা আমাদের বাড়িতে থাকবে, তাহলেই হবে।
একটু পরে সন্ধ্যা লেগে যাবে, এই জন্য এই সময় আর খেলা করতে হয় না। হাত মুখ ধুয়ে।
ও আমাদের বিছানায় চড়বে, তাহলে আমি
তো জামাগুলো সব শুকিয়ে গিয়েছে, এখন এগুলো নিয়ে গিয়ে ভাঁজ করে রেখে দেবো শোকেসের মধ্যে, কারণ বেঞ্চটা এমনিতেই ভর্তি হয়ে আছে, তার মধ্যে বেঞ্চটা এখন প্রত্যেক দিন প্রয়োজন পড়বে, ওই মিস্ত্রি ভাত খাবে, তো এর জন্য ফাঁকাই রেখে দেবো, না হলে বেঞ্চের মধ্যে ভাঁজ করে রাখলে পরে আবার সরাতে হবে জামা কাপড়। তো এদিকে দেখো অনেকটা কিন্তু মানে ইটের ওয়াল উঠে গিয়েছে।
ওই এটা অনেকক্ষণ করে পুড়ে হয়ে যায় জানিস, অনেকক্ষণ করে পুড়ে হবে দেখি।
আমি হাত ঠাঙ্গি আসি, তুই আমার বাড়ি যাবি?
তো এই দেখো বন্ধুরা, এতটা পর্যন্ত ইট গাঁথা হয়ে গিয়েছে, আর বাকিটা পরে, এটা আগে শুকিয়ে যাবে তারপরে।
তো এখন হচ্ছে রাত্রিবেলা, রাতে রান্না করব বলে আমি এগুলো নিয়ে যাচ্ছি। আর দেশি ধনে পাতা এগুলো সকালবেলা নিয়ে এসেছিলো, তো ধনে পাতা বাটা করব আর গরম গরম ভাত, আর তার সাথে বেগুন পোড়া। জুই আজকে বিকেলবেলা ঘুমায়নি, তো সন্ধ্যাতেই ও ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। ওই যে দুপুরবেলাকার মাংস রেখে দিয়েছিলাম একটু গরম করে, ওগুলো দিয়ে খাওয়াই দিলাম, আর ও ঘুমিয়ে পড়েছে। তো এখন আমাদের দুজনের জন্য রান্না করছি। হাতের মধ্যে পড়েছে ফেব্রিক, এই জন্য উপরটা সাদা সাদা হয়ে আছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।